Hello everyone, welcome to our channel Donajayanta. আমি ডোনা চলে আসলাম তোমাদের কাছে আর একটা নতুন মিনি ব্লগ নিয়ে। আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলো ভিডিওটা শুরু করি। আজ দুজন মিলে একটু বেরিয়েছিলাম একটু কাজে। বাড়ি থেকে বেরিয়ে দুজনেই প্রথম চলে গেছিলাম বেনারসি প্যালেসে শাড়ি কিনতে। কেন গেলাম চলো ভিডিওর একটু পরে বলছি। শাড়ির দোকানে গিয়ে ভিডিওটা নিতে পারিনি, কারণ শাড়ি দেখতে দেখতে আর কথা বলতে বলতে ভুলেই গেছিলাম ভিডিওটা নিতে। তাই শাঁখা কিনতে এসে ওখানেই শাড়ির ভিডিওটা আমরা নিয়ে নিয়েছিলাম। শাঁখা কিনে আমাদের পাড়ার মা কালীর কাছে আমরা চলে এসেছিলাম। আমার বর এখানে শাঁখা পলা পরিয়ে দেখে নিচ্ছিল সব ঠিকঠাক আছে কি না। এটাই হচ্ছে আমাদের মেন কাজ। শাড়িটা আমরা মায়ের জন্যই কিনেছিলাম। এরপর আমরা বাড়ি চলে যাই। বাড়ি পৌঁছে প্রথমে আমি চেঞ্জ করে নিয়েছিলাম। এরপর বসে বসে একটু সবেদা খাচ্ছিলাম। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। টাটা।